পৃথিবীর মানচিত্রে এমন একটি জায়গা রয়েছে যাকে বলা হয় শয়তানের ত্রিভুজ, যেখানে ঢুকলে নাকি বিমানের কম্পাস ঘুরে যায়, বড় বড় জাহাজ হাওয়া হয়ে যায়, মিনিটের মধ্যে অদৃশ্য হয়ে যায় মানুষ, ধ্বংসাবশেষ সব কিছুই। আজ দেখব সেই বারমুডা ট্রায়াঙ্গেলের ছটি সবচেয়ে রহস্যময় নিখোঁজের ঘটনা, যেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যাও এখনো পর্যন্ত সম্পূর্ণ পরিষ্কার নয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর বিকেল আড়াইটে নাগাদ ফ্লোরিডার নৌঘাঁটি থেকে উড়ান দিল পাঁচটি টর্পেডো বোম্বার ট্রেনিং মিশনের উদ্দেশ্যে। মিশনের নাম ফ্লাইট নাইনটিন। বেশ কিছু সময় ধরে সব কিছু স্বাভাবিকই ছিল। হঠাৎ প্রধান পাইলট চার্লস টেইলর রেডিওতে জানালেন, আমার কম্পাস কাজ করছে না, মনে হচ্ছে আমরা ভুল দিকে যাচ্ছি। মুহূর্তের মধ্যে সব বিমানের অবস্থা যেন গোলমাল হয়ে গেল। পাইলটদের আতঙ্কিত কণ্ঠে শোনা গেল, এখন আমরা কোথায় আছি বুঝতে পারছি না, চারিদিকে শুধু সাদা জল। এরপর রেডিও সিগন্যালটি ধীরে ধীরে দুর্বল হতে লাগলো। শেষ কথাটি ছিল, আমরা হয়তো সাগরের ওপরেই আছি, কিন্তু কিছুই পরিষ্কার না। তারপর সব বিমান একসাথে অদৃশ্য। উদ্ধারে পাঠানো হলো একটি রেস্কিউ বিমান, সেটিও নিখোঁজ। মোট সাতাশ জন মানুষ কোনোদিন আর ফিরে আসেনি। উনিশশো আঠেরো সাল আমেরিকার বিশাল মালবাহী জাহাজ ইউএসএস সাইক্লোপস ফিরে আসছিল ব্রাজিল থেকে। জাহাজে ছিল তিনশো ছয় জন মানুষ। দিনটির আবহাওয়া মোটেও খারাপ ছিল না। হঠাৎ বারমুডা অঞ্চলের কাছাকাছি এসে জাহাজটি রেডিও সিগন্যাল পাঠানো বন্ধ করে দেয়। কোনো এসওএস নেই, কোনো বিপদেরও ইঙ্গিত নেই, কিন্তু কিছুক্ষণের মুহূর্তে জাহাজটি পৃথিবী থেকে গায়েব হয়ে যায়। এরপর নৌবাহিনী শত শত জাহাজ ও সাবমেরিন পাঠিয়েও কিচ্ছু খুঁজে পাওয়া যায়নি। এত বড় জাহাজ, পাঁচশো বিয়াল্লিশ ফুট লম্বা, তাও যেন বাতাসের মধ্যে মিলিয়ে গেল। উনিশশো আটচল্লিশ সালে স্টার টাইগার নামে একটি যাত্রীবাহী বিমান সাগরের উপর দিয়ে যাচ্ছিল। সব কিছু ঠিকঠাক, আবহাওয়া ভালো। ল্যান্ডিংয়ের ঠিক দশ মিনিট আগে তারা বলল সব ঠিক আছে। তারপর হঠাৎ কোনো কারণ ছাড়াই বিমানটি রাডার থেকে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। এরপর ঠিক এক বছর পরেই ঠিক একই রুটে উড়ান দিল স্টার অ্যালার্ট। আকাশ ছিল পরিষ্কার, আগের মতোই আবহাওয়া একদম শান্ত। তবু মাঝপথে ঠিক আগের মতোই এই বিমানটিও অদৃশ্য হয়ে যায়। তারপর আজ পর্যন্ত এই দুটি বিমানের একটি নাট বল্টুও খুঁজে পাওয়া যায়নি। আঠেরোশো একাশি সালে এলিন অস্টন নামের একটি জাহাজ সমুদ্রে ভাসমান একটি অদ্ভুত পরিত্যক্ত জাহাজ দেখতে পায়। জাহাজটি চলছে, কিন্তু তাতে কোনো মানুষ নেই, একেবারে ভূত জাহাজ। এলিন অস্টন এর ক্যাপ্টেন ছয়জন নাবিককে পাঠালেন পরিত্যক্ত জাহাজটি চালিয়ে নিয়ে আসার জন্য, কিন্তু তাদের চোখের সামনেই হঠাৎ করে জাহাজটি আশ্চর্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। এই ঘটনার কিছুদিন পরে আবার জাহাজটিকে দেখা গেল জলের ওপর ভাসছে, কিন্তু এবার সম্পূর্ণ খালি। তাদের পাঠানো সব নাবিক যেন অদৃশ্য।
সমুদ্র বিশেষজ্ঞদের মতে এটি ছিল আঠারোশো সালের অন্যতম অমীমাংসিত গোস্ট শিপ রহস্য। দিনটি উনিশশো সাতষট্টি সালের বড়দিন। মায়ামির কাছে হুইচক্রাফট নামে একটি বিলাসবহুল ইয়ট জলে সামান্য সমস্যা দেখা দেয়। ক্যাপ্টেন সাহায্যের জন্য কল করেন, বলেন নৌকা ডোবার কোনো ভয় নেই, কিন্তু কিছু সমস্যা হয়েছে। কোস্টগার্ড শোনা মাত্রই উনিশ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায়। কিন্তু তারা পৌঁছে যেটা দেখলো তা একদম অবিশ্বাস্য। সেখানে কিছুই নেই, না ইয়ট, না কোনো ভাসমান বোট, না মানুষ, কিছুই না। আর এই ঘটনাটি ঘটে যাওয়ার কারণ বৈজ্ঞানিকরা আজ পর্যন্ত উদ্ধার করতে পারেনি। উনিশশো পঞ্চাশ সালে তিনশো পঞ্চাশ ফুট লম্বা কার্গো শিপ স্যান্ডার যুক্তরাষ্ট্র থেকে আসার পথে আশ্চর্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। আবহাওয়া ছিল চমৎকার, দিনটিও ছিল খুব সুন্দর। তবুও রেডিও সংযোগ হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আর তখনই এই তিনশো পঞ্চাশ ফুট লম্বা কার্গো শিপ স্যান্ডারটি অদৃশ্য হয়ে যায়। তারপর সপ্তাহখানেক খুঁজেও জাহাজটির কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বলেন, হঠাৎ টর্নেডো, গলফ সিস্টেমের শক্তিশালী স্রোত, চৌম্বকীয় অনিয়ম, মিথেন গ্যাসের বিস্ফোরণ, মানবিক ভুল, এগুলোই নাকি ছিল আসল কারণ। কিন্তু যখন এতগুলো বিমান, এতগুলো জাহাজ, শত শত মানুষ কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যায়, তখন কি শুধু বিজ্ঞান দিয়ে সব ব্যাখ্যা করা যায়? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bermuda Triangle-এর রহস্য, ভয়, বৈজ্ঞানিক তর্ক সবকিছুই এক অদ্ভুত মিশ্রণ। সমুদ্রের গভীরে কী লুকিয়ে আছে তার সত্য হয়তো আমরা কোনোদিনও জানতে পারবো না। তবে এই ধরনের রহস্যময় গল্প পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আসছি আরও এক নতুন রহস্যময় ভিডিও নিয়ে।